আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা প্রতিদিন যে কাজটা করতে হয়, শুরুতেই নাস্তা বানিয়ে নিতে হয়, সেরকম কাজেই শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু আমি অনেক আশিপাশি কাজও সেরে নিয়েছি, তবে সেগুলো আর শেয়ার করিনি। আর যদি সেগুলো শেয়ার করতে যাই তাহলে ভিডিও আর মানে অনেক বড় হয়ে যাবে, তো আর আপনারা দেখলেও আপনাদের ভালো লাগবে না। আর সচরাচর যে রান্নাবান্নাগুলো এগুলো তো অবশ্যই দেখাই আমি, তো সে কারণেই রান্নাবান্নাটাই শুরু করে দিলাম। তো সকালবেলা আজকে খাওয়া দাওয়া হবে হলো সাদা খিচুড়ি, মানে বৌয়া ভাত। তো এটা আমি কিন্তু খুদ দিয়ে করছি না, চাউল দিয়েই করছি। আমাদের চাউলগুলো কিন্তু খুবই ছোট ছোট। যাই হোক, এখানে আমি প্রথমে শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। মানে মরিচ পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসার পরে চাউল দিয়ে একটু ভুনে তারপরে হলো পানি দিয়েছি। এইভাবে এই ভাতটা রান্না করলে একদম কোনো কিছু ছাড়াই খেয়ে নেওয়া যায়, ভর্তা বা অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। খুবই সুন্দর একটা টেস্ট হয় এবং সেই সাথে মানে ভর্তা ছাড়াই এই ভাত খাওয়া যায়। তবে আমি কিন্তু আজকে ভর্তা ছাড়াই খেয়েছি। পরবর্তীতে ছেলেদের জন্য কিন্তু একটু ভর্তাও বানিয়েছিলাম। তো ছেলেরা তো আর এইভাবে খেলো না, ওদেরকে ডিম ভেজে দিতে হলো আর ভর্তা বানিয়ে দিতে হলো। ওরা যেহেতু নাস্তাটা অনেক পরে করেছে আর আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করেছি। আর পাশাপাশি আমি কিন্তু রান্নার আশেপাশে টুকটাক করে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি, কারণ কাজগুলো তো আমাকে করতে হবে। আর যখনই আমি আসলে ভিডিও শুরু করি না কেন, বাসার ভিতরে একটা মনে হয় জানি উদ্ভট একটা মানে সব কিছু শুরু হয়ে যায়, না জানি কি করে ফেলছি উল্টাপাল্টা বা করছি কেন, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, এটা করতে গেলে হয়তো আমার কাজের অনেকটা ডিস্টার্ব হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, হয়তো এরকম মনে করে সবাই। সে কারণে আমি আসলে খুবই মানে সতর্কভাবে এই ভিডিওগুলো করে থাকি। তো বাজারে গিয়েছিল, বেশ কিছু মাছ এনেছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু কেটে আনেনি। আমার জন্য বরাবরই এইরকম একটা মানে ব্যবস্থা হয়ে থাকে। বর্তমানে আমার মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে প্রত্যেকটা কাজই মনে হয় আমি করলে ভালো হয়। মাছগুলো যদি আমি বাজার থেকে নিয়ে আসতে পারতাম তাতেও হয়তো বা সুবিধা হতো মনে হয়, আর কাটা তো দূরের কথা। তো মাছগুলো আমি কেটে নিলাম আর পাশাপাশি সুন্দর করে বক্সে করে গুছিয়ে আমি হলো ফ্রিজে রেখে দিব, এখন ডিপ ফ্রিজে। আর যতটুকু পরিমাণ আমাদের লাগবে ততটুকুই রেখেছি, যদি বেশি লাগে তো দুই বাটি বের করে নিব, এটাই। তো যাই হোক, ওখানে আমি মাছ প্রসেসিং করে একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ওই মাছগুলো আমাকে আর ধুইতে হবে না, তো একদম ক্লিন সুন্দরভাবে রেখে দিলাম ফ্রিজে। তো যাই হোক, এখানে রেখে দিয়েছি ফ্রিজে। ভাবলাম যে কাটাকাটি যেহেতু করেছি, এক হাতে কেটে বেছে পরিষ্কার করে রেখে তারপর অন্য কাজ করব। এতে করে হয় কি, কাটাকাটির ঝামেলা আর থাকে না, পিছু টানও থাকে না। না হয় কিছু কাজ বাকি রেখে গেলে একবার পাকঘরে আর একবার বেডরুম, এরকম করতে করতে কিন্তু আসলে অনেকটা সময় চলে যায়। আর নিজের কাছেও মানে কেমন যেন একটা বেদিশা মনে হয়। তো যাই হোক, সে কারণে আমি আর কি কাটতে কুটতে বসে গেলাম। এখানে পেঁয়াজ কাটবো, আর অত বেশি কিছু রান্না আমি আজকে করব না, কারণ গতকালকের যে গুঁড়া মাছ রান্না করেছিলাম, শাক রান্না করেছিলাম, সেগুলো সব রয়ে গেছে। এরকমটাই হচ্ছে 2-3 দিন যাবৎ, মানে আগের সবজি তরি তরকারি সবই কিন্তু রয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু নতুন করে আমাকে রান্না করে নিতে হচ্ছে, কারণ ওই পুরানা জিনিসগুলো হয়তো অন্যরা অত ওইভাবে খাবেও না, আমাকেই খেতে হবে বা ফেলে দিতে হবে পরবর্তীতে। তারপরে এইখানে কেটে নিলাম হলো লাউ। লাউটা হচ্ছে খুবই মানে কচি ছিল, তো ভাবলাম যে আজকে কয়েক পিস মাছ দিয়ে লাউটা রান্না করে নিই। আর মাছের যে লেজগুলি ছিল, লেজগুলো আমি হলো ভাজা করব, কারণ লেজের ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে, সে কারণে লেজ রান্না করলে খাওয়া হবে না। আর বিশেষ আমাদের বাসায় কিন্তু লেজ কেউ খেতে চায় না, ওই লেজগুলো আমাকেই খেতে হয়। তাই একটু চালাকি করে আজকে আর কি লেজগুলো সম্পূর্ণ সবটাই ভেজে ভুনা করে নিলাম। আর হচ্ছে কয়েক পিস মাছ আমি হলো লাউ দিয়ে রান্না করে নিব। তো কেটে বেছে রেখে আবার চলে আসলাম একটু টুকটাক কাজ করতে। এই বাজারগুলো গত রাতে বেলা এনেছিল, ভাবলাম যে একটু গুছিয়ে নিই, যেহেতু কাপড় ধুইতে হবে তো কাপড় তো ভিজাতে হবে, সে কারণে রিন পাউডারটাও কিন্তু আমি এখানে কেটে নিলাম। আর সেই সাথে লবণ এনেছিল, লবণটাও আর রেখে দিয়ে লাভ কি, এই হাতেই কেটে নিলাম। আর কিছু ম্যাচ আর এনেছিল নীল মানে জুই। তো এগুলো টুকটাক গুছিয়ে আমি কিন্তু চলে যাব কাপড় ভেজানোর জন্য। তো কাপড় ভেজানো তো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওইভাবে আমার ক্যামেরাম্যান কেউ নেই, আর আমি আসলে খুবই সতর্কভাবে এই কাজগুলো করি। তবে কাজ যেমনই হোক না কেন, যাই হোক না কেন, সবটাই কিন্তু আমাকে অনেক মানে পরিশ্রম বা অনেক সচেতন অবস্থায় করতে হয়, যাতে কারো কোনো অসুবিধা বা কারো কোনো ক্ষতি না হয়, ঘরের কোনো কিছু যেন এলোমেলো না থাকে।
তো বিশেষ আরও হয়েছে, মানে গেলাম ভিডিও করতে, ওই সময় আসলো অন্যরকম এমন একটা কাজ নিয়ে আসলো যে সেই কাজটাই এখন করে দাও, ভিডিও পরে করো। তো এইভাবে করতে করতে কিন্তু আমার ভিডিওর একটু এলোমেলো ভাব চলে আসে। তো আমি সবটাই একটু মানিয়ে গুছিয়ে তারপরে যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যদি ভালো লাগে থাকবেন, আশা করছি সাপোর্ট করবেন আমাকে। আর এখানে লেজগুলো ভেজে এখন ভুনা করে নিচ্ছি, আর ওই চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এছাড়াও আমার রান্নাঘরে এতটাই অসুবিধা, রান্নাঘর যদিও একটু বড়, অত একটা বড়ও না, অন্য অন্য বাসাতে আমার রান্নাঘর সব কিছু অনেক সুন্দর ছিল। আমার অনেক আগের ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে বাসাগুলো কেমন ছিল। তো যাই হোক, এখানে কোনো প্রকার একটুখানি কাউন্টার টপ নেই, সে কারণে কিন্তু ক্যামেরাটা যেহেতু আমাকে একা কেয়ারই করতে হয়, আর ক্যামেরা আমার কিন্তু কোনো স্ট্যান্ড নাই, কোনো কিছুই নাই, সে কারণে আমি আসলে ক্যামেরা কোনো রকম একটুখানি জায়গা আছে এক সাইডে, তো একভাবেই আমাকে আসলে ভিডিওগুলো করতে হয়। আর মাঝে মধ্যে আমি হাতে ধরে ভিডিওগুলো করি। তো যাই হোক, সবাই এই ব্যাপারগুলো বলাতে কেউ মনে কিছু নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর এখানে মাছও রান্না করে নিলাম লাউ দিয়ে। শীতের সিজন, ধনিয়া পাতা একটু না দিলেই নয়, তবে আমি অত বেশি একটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড ভীষণভাবে পছন্দ করে, আর উনি প্রতিনিয়ত এগুলো আনতেও থাকে, যতই বিরক্ত হই না কেন। যাই হোক, ধনিয়া পাতা দিয়ে মাছ রান্না করে নামিয়ে নিয়েছি। তারপরে দুপুরবেলা আমরা আসলে খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করেছি। আসলে আমার শরীর খুবই অসুস্থ, আমি আসলে রান্নাবান্না করে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সবাই হাত দিয়েই নিয়ে খেয়েছে, আর টেবিল একেবারে জর্জরিতভাবে ছড়াইয়ে ছিটিয়ে রাখছে, সেগুলো উঠে আর কি সেরেছি আমি। তো এখন বিকেলবেলা একটু বাদাম ভেজে খেয়ে নিলাম আমি, কারণ যে কোনো চায়ে আমার কিন্তু গ্যাস, আমি ওইভাবে খেতে পারছি না। আর দুধ চা ছাড়া আমি আসলে খেতে চাই না, তো বাসায় দুধ চা নেই, দুধ নেই, কিভাবে আর চা খাবো। যাই হোক, এখানে কাঁচামরিচ আর হলো জলপাই, ধনিয়া পাতা এনেছে। তো এগুলো হলো আমি আচার বানাবো জলপাই দিয়ে, মানে বেশ কয়েকদিন আগে কিন্তু ম্যাশ করা আচার বানিয়েছিলাম। আর এই জলপাইগুলো আমি হলো আস্ত করে আচার বানিয়ে রাখবো। আর মরিচের বোর্ড ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলাম। আর ধনিয়া পাতাগুলো এখন বেছে রাখবো যাতে করে নষ্ট না হয়। তো আপনাদের কাছ থেকে এখনই আমাকে বিদায় নিতে হবে। তো সবাই ভালো থাকবেন। ছোটোখাটো ভিডিও দেখে সবাই মনে মানে খারাপ ভাববেন না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।